ओम शाम शनिश्चराय नमः ओम शाम शनिश्चराय नमः ओम शाम शनिश्चराय नमः नमो श्री गणशाय नमः নম নারায় নমসেত নর নমং দী সৃষ্ণাই তয় মুদ্রায় বেদে রান পুরণ ভারতে আদৌ চন্দে চাতে চ মধ্যে হরিতে নম নারায়ণেক ব্রামহীতা গোবিন্দ ন জয় জয় শ্রীশ্রী সূর্যপুদ্র শনিদেবে জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র শনি দেবের জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র শনি দেবের জয় বন্দিদেব গজানন পার্বতী নন্দন বিষ্ণু মহেশ্বর আর দেবগণ সর্ববিঘ্ন তোমায় শরণে অগ্রেতে তোমার পূজা করিনু যতনে আদিদেব নিরঞ্জন কিরত শয়ন বন্দিলাম ভূমিলুঠিত তাহার চরণ যাহার হুঙ্কার সৃষ্টি এই ত্রিভুবন বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ ত্রিনয়নী তাহার বন্দিনু চরণ বেদমাতা সরস্বতী লয়নু শরণ বন্দিলাম করজোরে পদ কমলার বৃন্দাবনে বন্দিলাম রাধা শক্তিকার সকলের পাদ করিলাম নতি সূর্যপুত্র সনীশ্বর করিব ভারতী যাহার স্মরণে হয় সর্বদুঃখ হয় যাহার স্মরণে গৃহে লক্ষ্মীস্থায় রয় তাহার চৈত্রগুণ করিব বর্ণন সকলে মন দিয়া করহ শ্রবণ পুরাণেতে লিখেছেন মণিবর শনির চরিত্রগুণ অতি মনোহর জপ তপ উপাচারে যেই পূজা করে সেই জন সুখী হয় বরে অপুত্র হইলে তার পুত্র জন্মে ঘরে সর্বসুখে সুখী হয় সেই শনিবারে সেবক লিখল গ্রন্থ করিয়া সন্ধান শনির পচালি কথা পুরাণাখ্যান ব্রাহ্মণের উপাখ্যান হরি নামেতে ছিল বিপ্রবর করিতে ব্রাহ্মণ সেবা ছিল মনতার মৃত্যু ভিক্ষা করি করে উদর পূরণ তাহাতে দ্বিজ সেবাও হয় অনুক্ষণ বিনা চিন্তামণি চিন্তা অন্য চিন্তা নাই কেমন এসে চিন্তামণি চিনি বারে পায় তথাপি কৃষ্ণের নাম লয় অকপাটে অন্তরে সদাই সুখী অনায় পেটে তথাপি কৃষ্ণের নাম লয় অকপটে হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল হরিনা হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ পাঠশালে দেন তারে করিতে পাঠ পঠন হেনকালে এক পুত্র ভূমিষ্ঠ হইল হেরিয়া তাহার মুখ আনন্দে ভাসিল হরিদাস পুত্র নাম রাখিল ব্রাহ্মণ পাঠশালে দেন তারে করিতে পঠন হরিদাস সুশীল সকলে গুণ গায় অল্প মধ্যে অল্প মাঝে সে শীতে সমুদয় শাস্ত্রজ্ঞ হইল ক্রমে শাস্ত্র আলোচনে পণ্ডিত বলিয়া তারে সকলে এই গণে কিন্তু তার কিছুতেই নাই অন্নমতি সদা চিন্তা কিসে পাবে কমলার প্রতি সকল বিদায় ক্রমে হইলে নিপুণ চারদিকে সকলে তে গায় তার গুণ সকলে হয় কে করে খণ্ডন পড়িলে দৃষ্টির দৃষ্টি পড়িল শনির দৃষ্টি দ্বিজের নন্দন শনিতে হরিল বল বুদ্ধি গেল দূরে ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ গেল বহু দূরে যে দশাতে অপনি পড়িয়া ভগবান গর্ণকিতে শিলাকাঠি পা ইলেকট্রন চতুর্দশ বর্ষ যে শিলাকাঠি ছিল শালগ্রাম তাহাতে শিলানাম হইল শালগ্রাম তাহাতে শিলানাম হইল ইন্দ্র অঙ্গে ভগের যে চিহ্ন হয়েছিল সেই শনিকোপে পরে ভ্রমিতে লাগিল বিদর্ভ নগরী গিয়ে হইল উপনীত আশ্চর্য হইল দেখি রাজার চরিত শ্রীবৎস রাজার উপাখ্যান সেখানে রাজা হয় শ্রীবৎসভুপতি সর্বগুণে গুণাকার সদা ধর্মে মতি তাহার সভায় দ্বিজ হইল উপরিত অভ্যতরা করে রাজা হয়ে হরসিত কোথায় নিবাস বলি কহ নরপতি কোন বংশে জাত হও বল হে সম্প্রতি শুনিয়া দ্বিজের পুত্র কহে সমাচার হরিদাস নাম ধরি সাধু ব্যবহার প্রতিদিনও দুঃখী আমি নাহি পিতামাতা স্বদেশে বিদেশে থাকি যায় যথা বাতুলের প্রায় আমি ভূমি দেশে দেশে জীবন ধারণ করি ক্লেশে শ্রীবৎস বলেন চিন্তা পরিহর আমার আলোয় থাকি মরে কৃপা করো শাস সাথে তুমি বুঝু অনুমারে আমারে করো হতুষ্ট বাক্যের সন্ধারে আমার আছি দুই যুগল নন্দন তবস্থানে পড়াইব এই কিঞ্চন কোনো কষ্ট নাহি তা সদা সুখে রয় রাজপণ্ডিত বলি লোকে লোক হইল পরিচয় মিষ্টবাসী সদা করে মিষ্ট আলাপন নৃপতির পুত্রদয় করে অধ্যায়ন সেই রূপে কিছু হইল বিগত এর বেশি শনি হইল উপনীত হরিদাস নিকঠেতে দিল দর্শন পড়ুয়ার মতো শনি চিনে কঞ্জন চিনিতে না নাইল দ্বিজ শনি ছল শনি রূপে তো মন হইল মগ্না জিজ্ঞাসিল দ্বীজ বর কহুবাধন কোন কার্য হেতু তপ হইল আগমন শনি বলে মহাশয় কর অবধান পরিত্যায় ন আমি তোমা বিদ্যমান বিভু বলে যথাসুখে সে বিদ্যাভ্যাসে যত্নের সহিত তোমায় পড় বিশেষ শুনিয়া বিপের বাক্য সন্তুষ্ট হইল তাহার নিকটে শনি করিতে লাগিল ব্যাকরণ স্মৃতি সাংখ্য দর্শন অল্প দিনের মধ্যে সব করল অধ্যয়ন সমস্ত বিদ্যায় নিপুন হইল শনি বিপুপর পরিচয় চাইল তখনই শনি বলে নিজ কিবা নিজ পরিচয় শনিশ্বর নাম মম সূর্যে তনয় শুনিয়া তাহার বাক্য বিপর কয় বড় সৌভাগ্য আমার শুনি পরিচয় গ্রহের প্রধান তুমি মান্য দেবতা আমাকে করিলে কিবা কি কহিব আর যদি হে প্রসন্ন দে আমার পরে কিসে কষ্ট দূর মম হইবার পারে তাহার সন্ধান কথা কহ দেখি শুনি ব্যথায় ব্যথিত বড় আকুল পরাণী আমার রাশিতে আছে তোমার কটাক্ষ ফুশি যাবে বলো দেখি হইয়া সপক্ষ শনি বলে বলি তব শুনো মহাশয় মম ভোগ দশ বর্ষ কাল রয় আর অবশিষ্ট ভোগ দশ মাস আছে দশ দণ্ড যাবে না আসিবে পাছে দশ দণ্ড যাবে না আসিবে পাছে সেই দশ দণ্ড তুমি পাবে অতি কষ্ট পশ্চাতে যাইলে ক্রেস খুচিবে অরিষ্ট সপ্তম দিবসে গিয়ে ভাগীর অতিথিরে এক মনে এক ধ্যানে ভজমুরারি রে মমক হতে পাবে অবশ্যই মুক্তি কহিলাম সত্য আমি এই স্ত্রী যুক্তি এত বলি শনি দেব ভুল অন্তঃ আর আন্না দেখিতে পায় বিপ্রেশ সন্তান শনি আজ্ঞা মাত পরে গিয়া গঙ্গাতে এক মনে নারায়ণ বসে বসিবারে দয় পূর্ণ হইল হেন করি উঠিয়া দাঁড়াই বলি শ্রীহরি শ্রী হরি দশ দণ্ড পূর্ণ নহে দেখিল যখন নয়ন মুদিয়া পূর্ণ ভজে নারায়ণ সূর্য পুত্র মনে কোপা বিষ্ট হল নারায়ণী সাক্ষী করি তখনই বলিল আপনার দোষে কষ্ট দৈবের ঘটন আমি যা তার কইল বিপরীত বুঝে পড়ে শাস্তি দিব যা হয় বিহিত যে দুই রাজা আর পুত্রে পরাইতে দিজে মা করে দুই পুত্র হরিনিল নিজে নিজ মায়া মন্ত্রে দুই শিশু মুন্ড করি বিপ্রেণ নিকটে লয়ে গেল তারা করি নয়ন মুদিয়া ধ্যান করে দি জবর ফেলিয়া

রাজা অতি দুঃখ মনে শিরে কারা ঘাত কাদিয়া কাঁদিয়া খায় কাঁদিয়া করে আকার হায় রে দারুণ বিধিয়েই কি হইল বিধি নিধি করিল সংহার বিদ্যাবন্ধ জন দেখি তাহারে সাদরে রাখি পরিবার দিন যত্ন করি হবে পুত্র গুণবান সুখেতে হবে প্রাণ এই বাঞ্চা সদা মনে করি হিতে হলো বিপরীত বিপ্র হয়ে আমায় করিল সর্বনাশ শরীতে বাঁচার মুখ ভিদরিয়া যায় বুক ভার কর্ম করিল প্রকাশ হেতা অন্তপুরে রানী একথা শ্রবণে শুনি এ লো পাগলিনি প্রায় ক্ষণে উঠে খনে বসে নয়ন নিরেতে ভাসে বলে বাব রেদি ফেটে যায় আমিরে ভুজঙ্গ তুই রে আমার মনি মরি আমি তোমার বিহনে দেখা দিয়ে প্রাণ রাখো মা মা বলিয়া ডাকো শ্রবণে জুড়ায় বো মনো প্রাণ কান্দেন জীবনে কি বা কাজ মহ পুত্র নিধি কোথা হল ভারী আন্ন সহিতে পারে চরে ডাকি দিল অনুমতি সুনরে চর কর রে বিপ্রবন্দন কারাগারে রাখো সম্প্রতি সেবক কাতরে কন্যা করো বিপ্রনন্দন বিপ্রহন সর্বসিদ্ধিদাতা আজ্ঞা মতো চরগণ ব্রাহ্মণে বান্ধিল ধাক্কা দিয়ে তারে কারাগারে নিল বিপ্রেন বাড়ি ঝরে অবিরত বলে হায়ে কি ঘোর ঘটিল প্রমাদ শুনেছে আপদনাশী ভবেনি চরণ সকল বিবাশ্রী মধুসূদন রক করো দয়াময় এ ঘোর সংকটে ভূপতের ক্রোত দেখে মমরিদি ফাটে বিদেশে এসেছি বিদেশে এসেছে আমি নাহি জানি ছড় এ দুঃখ কহি আর কাহারে বলো এই রূপে বিপর কারাগারে কান্দে শুনিলে ফাটের দয় কি ভক ছন্দে অত শুনে সবে হয়ে এক মন দশ বেলাপূর্ণ হইল যখন পুত্র শোকে নিপর আছেন কাতর হেনকালে দুই পুত্র আইল সত্তর চরণে প্রণাম করি পরে লুটাইয়া পিতামাতা বলি ডাকি ব্যাকুল হইয়া রাজা বলে কোথা ছিলেন অন্ধের নয়ন বুঝিতে না পারি আমি তাহার কারণ দুই পুত্র বলেছিল করিয়া শয়ন দুধগণে কহে রাজা আনোহব্রাহ্মণ ইহার বৃত্তান্ত কথা জানে সেই দি বিপ্রে দিলাম কষ্ট না বুঝিয়া যে আজ্ঞা মাত্র দুধগণ আনে বিপরে সিনকের বর বিপ্রান্ধেন কাতরে ভূবতি সে বিপরে করেনা স্তুতি অপরাধ ক্ষমা করো তুমি মহামতি না জেনে তোমারে কষ্ট দিলাম যে আমি সকলের নিকট আমি হলাম বদনামি তরাই করো হো মম সন্দেহ বঞ্জন কোনো শিশু মন্ড দয় দেখিনি তখন বিপ মহারাজ করিনি বেদন কিছু মাত্র না জানি তাহার কারণ শনি দশে কষ্ট পায় ঘটায় প্রমাদ শনির সে খেলা বহুপরিবাদ সকল ঈশ্বর ইচ্ছ ঘটন ঘটন আর কেন সেই কথা কর উত্থাপন রাজা বলে সত্য করি মানি গ্রহ নানা কষ্ট ভালো রূপ জানি যদি হে কখনো হয় শনি দর্শন পুঁজিয়ে তাহার পথ করি করেণারে পুঁজি নানা উপচারে ভক্তিতে সাধনা করি বিধি ব্যবহারে বিপু বলে মহারাজ স্থির করমতি এখনই জানাবো আমি শনি গ্রহপতি এত বড় বিপু বর করিল স্তবনিস্তবে তুষ্ট হয়ে শনি দিল দর্শন শনি চরণে রাজা পরে লুটাইয়া বহবিধ

আমিও অতি রাধম কি জানি মহিমা নিজ গুণে কর প্রভু শব্দ সমা তুমি সর্বগুণধাম ধাম তোমায় যে চিনে পুরে মনস্কাম করিব তোমারই পূজা করিয়াছি মন অনুগ্রহ করি দেব কর হয়ে গ্রহণ পূজার পদ্ধতি প্রভু কবু নাই জানি নিজ মুখে নিজ মুখে কহ তাহা জোরা হৃদয় মনি শুনিয়া রাজার স্তব শুনি গ্রহ কয় ক্ষমিলা আমাপরাধ নাহি আর ভয় পূজার নিয়ম মম শুনহ ভূপতি তুমি অতি বুদ্ধিমান সুজ্ঞান সুমতি আমার বাড়িতে শুদ্ধ করিবে আমার ব্রত হয়ে শুদ্ধ মন নীল বস্ত্র তিল তৈল লোহের আসন আদি করিবে আয়োজন কৃষ্ণবর্ণ ঘর চায় করিতে স্থাপন পঞ্চজাতি ফল ভুলে করিবে অর্চন দরিদ্র বিধান তার কহিলাম সার ভক্তি প্রধান তার কি কহিব আর ভক্তি করি যে বা করে আমার পূজন ক্ষণমাত্রে হয় তার দুঃখ বিমোচন পূজ করিবে কামায় প্রণাম নবগ্রহ স্তত্র পাঠে লইবে নাম পরেতে প্রসাদ খাবে করিয়া ভক্তি পাপতাম যাইবে দূরে পাইবে মুক্তি রাত্রিতে লইবে প্রসাদ বাসি না করিবে অভক্তিতে নিলে পরে প্রমাদ ঘটিবে আমার বোঝাতে যারা করে অনাদর চিরকাল দুঃখে তারা হইবে কাতর এই কথা বলে শনি হলো অন্তর্ধান ভক্তিতে করেন রাজা শনির পূজন প্রতি শনিবারে পূজা করেন নরবর ধন দিয়া বিপ্রগণের তুশীল অন্তর ইন্দ্রের অধিক হইল তাহার সুখের নাহিক সীমায় ঐশ্বর্য অপা শঙ্করী সদাগরের উপাখ্যান শনির প্রভাব দেখি একদম নারী মানুষ করিল বহু স্তুতি ভক্তি করি আমার দহিতা সহ সাধু সদাগরে বিবাহ হইলে শনি পুজিব সত্তরে শনি সকল কার্য অতিব্যুত বিবাহ করিয়া সেই ডোমের কুমারী বাণিজ্যে চইল পূর্ণ শুভ করি শনি পূজা করিবারে শাশুড়ি কহিল বাণিজ্যে পুজিব বলি সাধু চলি গেল দক্ষিণ রাজা দেশে হইল হরিত বেচাকিনি করে সদা আশা অতিরিক্ত বহুবিধ লভ্য হয় ধনরত্ন নাহি নাহি পুজো সহিশ্চয় সদা অহংকার দেখিয়া সাধু রীতি শনিকথে জলে নিশি রাজাকে বলেন স্বপ্ন ছলে তব ভান্ডারে সব চুনি ধন চুরি করে নিয়ে যায় সাধু মহাজন প্রভাতে উঠিয়া রাজা কহে কোটালে এই সদাগর বান্ধিয়া নমার সাক্ষাতে আগামত সদাগরে বান্ধিয়া আনিল কারাগারে রাখিবারে রাজা আজ্ঞা দিল কাঁদিয়া সাধু সুদ বন্দি ধরে যায় মনে ভাবে শনি সেবায় আছি বড় দায় এত বলে করে আরাধন বন্ধন শনিশ্বরে করা অপরাধ ক্ষমা কর প্রভু নিজ দাসে সে তব পূজা করি নৌকা ভাষায় বোধেছে তুষ্ট হয়ে শনি পূর্ণ ভূপে সাধু ছিল সাধুসূচন্ ছিল স্বপ্ন দেখি করে রাজা সাধুকে বিদায় পূজা করি সদা করে নিজবাসে যায় শাশুড়িকে পুনমিয়া ধন ঘরে নিল বহুবিধ উপাচারে শনিকে পুজিল এই মতে শনি পূজা যেই জন করে যাহা চায় তাহা পায় দুঃখ যায় দূরে শনির পাচারী গ্রন্থ গৃহে তাকে যার সুখ শান্তিময় তার হইবে সংসার অতএব বন্ধুগণ ধরহ বচন ভক্তি করি শনিগ্রন্থে করিবে পঠন সকল বিপদ হতে পাবে পরিত্রাণ বেদেতে সকল কথা আছে প্রমাণ হরি হরি মুখে বলো যত বন্ধুগণ শ্রী শ্রী সূর্যদেব সূর্যবোধ শনিদেবের প্রতি একবার বলো হরি বল হরি বল হরি বল শ্রী শ্রী সূর্যভুদ্র শনি দেবের প্রতি একবার বলো হরি বল হরি বল হরি বল শ্রী শ্রী সূর্যবত্র শনি দেবের প্রতি একবার বলো হরি বল হরি বল হরি বল শনির্বাচালী কথা হলো সমাপন জয় জয় শ্রী শ্রী সূর্যবোধ শনি দেবের জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র শনি দেবের জয় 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 শ্রী শ্রী সূর্যপুত্র শনি দেবের জয় नवग्रहस्तत्र ॐ जवाकुशुं शङ्काशङ्कश्यप्रियं महाद्वतिं धन्तारिं शर्वभावकरं दिव्यशङ्कतुशराभङ्खिरदार्णवशम्भवं नमामि शं भुक्तशं भक्तशम्बरमुकटभूषणं धरणि गर्वशम्भुतं विद्वत्पुञ्ज शमप्रभम्

নিরঞ্জন চূতমহাগ্রহ ছাড়া গর্ভশমূতর অর্ধকর চন্দ্রদি বিমর্দক সিংহি সূত্র রদ্রাং রাহ মমারূমাশং তার্রহ বিমর্দক রৌদ্রং রদ্রতক ক্রা কেতু পুণম মম